এখনো সেই দুই হাজার একের যে রাজনীতি, সেই রাজনীতি ওনাদের মাথায় আছে। মাঝখানে যে চব্বিশ বছর পার হয়ে গেছে এটা অনেকেরই খেয়াল নেই। এবং ধরেন যে ওনারা ওই যে কথায় কথায় ধরেন আওয়ামী লীগের স্টাইলে আর কি, যে আমার পক্ষে না, আমার পক্ষে বলতেছে না, বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না, তার মানে এ হচ্ছে আমার বিপক্ষে, এ আমার বিপক্ষে দল, এ আমার ক্ষতি চায়, এরা এই করতে চায়, ওই করতে চায়। এবং আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল, ক্রমশ বিএনপি সংঘবদ্ধভাবে সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে। আর কিছু কিছু নেতাও যে হাসিনার স্টাইলে বলার চেষ্টা করছেন, বা কেউ কেউ বলছেন যে ইউটিউব নাকি আমরা করতেছি, টাকা কামাচ্ছি। আরে বেটা, তুই একটা কমিটি বাণিজ্য করে যে টাকা কামাস, আমরা আমরা এক মাসে ইউটিউব করে তার দশ ভাগের এক ভাগ আমাদের এই ফান্ডে ঢুকে না, আমরা পাই না। বা আমাদের যে
কনক, আমি বলি, আমি ইলিয়াস আমার আমাকে ওর দুঃখের কথা বলতেছিল যে ওর কত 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 টাকা ওর ধার এবং ওর পিছনে কিভাবে ইয়ে গুলো, মানে কনক, আমি আমি তো এখানে রিফিউজি হয়ে ঢুকছি, হ্যাঁ, আমার আমার এখানে মাসে আমাকে রিফিউজি ভাতা দিত তিনশো আশি ইউরো মতো, হুম, তিনশো আশি ইউরো, এবং ইনস্টিটিউশনকে ডিস্ট্রয় করেছে।
খুবই স্বাভাবিক।
এখন এই সিস্টেমটাকে তো ফাংশনিং করতে, এটা যেন কাজ করে। হ্যাঁ, ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি, যে বিএনপিকেও বলি, যে যেই নির্বাচন আপনারা লাস্ট হারলেন, মানে যেই নির্বাচনটা মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের অধীনে হলো আর কি, যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনকভাবে হারলেন, খুবই কম আসন পেলেন, ওই নির্বাচনের যে মেকানিজম, ওই নির্বাচনের পরের যে প্রশাসন, আর্মি, সেটা কি ইন্ট্যাক্ট আছে নাকি তার চাইতেও প্রো ইন্ডিয়া প্রো হাসিনা হয়েছে? আমার প্রশ্ন এটা, মানে যেই নির্বাচনে আপনারা হারলেন, যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেনের পরে, ওই নির্বাচনে যেই সেট আপ ছিল প্রশাসন এবং আর্মিতে, স্পেসিফিক্যালি আর্মিতে, সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে? প্রো ইন্ডিয়া হয়েছে, ঠিক তো, আরো খারাপ হয়েছে। তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক অ্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনি আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন। বিএনপি আপনাকে হারানো হয়েছে কিভাবে? খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে, কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে, এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপি হয়েছে। ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপির। হ্যাঁ, এবং এটা বিএনপিকে স্বীকার করতে হবে, আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই, তাই না? তো ওই সেট আপটা আরো খারাপ হয়েছে, এবং এটা তো আর্মি করছে, ওটা তো আর্মি করছে, তখন তো একটা আর্মি গভর্নমেন্ট, তো মইনু এবং ফখরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি গভর্নমেন্ট, আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা। ওই আর্মিটা আরো খারাপ হয়েছে, ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে। এখন তো এটা মোরলেস প্রো কি বলবো ইন্ডিয়ান আর্মি। তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে? হ্যাঁ, মানে করতে দেবে? এই এইটা বিশ্বাস করেন? সম্ভব না, করতে দেবে না।
হ্যাঁ, আমরা যদি ফেয়ার ইলেকশন হয়, আমার মনে হয় যে ধরেন এটা বিএনপির ইয়ে, এটা বিএনপির জরিপ, ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখছি, ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি কে ভোট দেবে, অ্যাবসলিউট মেজরিটি হয় বিএনপি। কিন্তু আরো কিছু আছে ওইখানে। আচ্ছা আমি বলি, আমি গতকালকে একটা পোস্ট দিছিলাম, গতকাল না পরশুদিন, যে জামাতে ইসলামের ভোট কত। জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এরশাদ পড়ার পরে একানব্বই সালে প্রথম, এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভবত।
হুম
এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোটগুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা, এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছিল। হ্যাঁ, এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার। এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট জামাতের ভোট, ফোর পার্সেন্ট, নো, তারা সব আসনে নির্বাচন করেনি, তারা কিছু আসনে নির্বাচন করেছিল, ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি পার্সেন্ট, কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো ভোট ছিল। বিএনপির যে জরিপ, এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ পার্সেন্টের মতো। হুম, এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে দেখেছে, ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে। তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স, বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয়, তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে। এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা, বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে, সেটা আমি গাইড নেই না, কিন্তু তা তো না, মির্জা ফখরুল, মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে। এখন ধরেন এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউয়াসলি, হম, তাহলে তাদের অবস্থাটা কি হবে? ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, হ্যাঁ, যারা কাজ করছে, যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে, ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক, একটা তো ইনফ্লুয়েন্স আছে তো, যারা রাখতে পারে তারা যদি পুরোটা, মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি, কনক, আপনি, আমি, ইলিয়াস, আমরা তো কেউ অ্যান্টি বিএনপি না, আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান, প্রো জিয়াউর রহমান, মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি, তাই না? তো আমরা তো কেউই, আমরা তো সবাই ন্যাশনালিস্ট, তাই না? আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণভাবে বোঝে, আমরা তো সবাই রাইটিস্ট, তাই না? তো আমরা, আমাদেরকে তো শত্রু ভাবার কোনো কারণ ছিল না বিএনপি, আমরা তো শত্রুও না, আমরা শত্রু হতেও চাই না বিএনপি।
বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে, হ্যাঁ, আমাদেরকে শত্রু বলা শুরু করছে। এবং কিভাবে দেখেন, আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু করেনি, আমাদের নামে মামলা দিচ্ছে, আমাদেরকে দেশ ছাড়া করছে, কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করেনি। ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছেন। হ্যাঁ, এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও, আমরা তো পার্সন, ব্যক্তি। এবং ধরেন মির্জা ফখরুল যখন বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব, ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না। ওনারা জানবেন না কেন? উনি জানবেন না কেন? আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে? আমি বলছি সবসময়, আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না, আমরা বাংলাদেশে আওয়ামী পুনর্বাসন চাই না, আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই, একটা ইনসাফের রাষ্ট্র চাই। চারটা সিম্পল জিনিস মির্জা ফখরুল ভাই, আপনি জানেন না কেন? আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে, আমাদের স্বপ্নের সামনে, মানুষের স্বপ্নের সামনে। এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই। এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে, আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান। কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে। দুই নাম্বার, আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন, এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে। হ্যাঁ, এই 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 জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে। হ্যাঁ, আপনারা যে আলাপ করেন, আপনারা সবার সাথে আলাপ করেন, অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন, তমুক রাজনৈতিক দলের সাথে, সুশীল সমাজের সাথে আলাপ করেন, কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না? কেন পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ারের সাথে কথা বলতে পারেন না? আপনারা মিটিং করতে পারেন না? করার দরকার আছে না? মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না, আমাদের সাথে কথা বলেন না কেন? মানে আপনারা একত্রিশ দফা দিলেন, ধরেন একত্রিশ দফা দিলেন, একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা, তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম, আমরা তো একসাথে লড়াই করতেছি, আন্দোলন করতেছি, আমাদেরকে দেখাইছেন? আমিও তো ডাক্তার, আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই একত্রিশ দফায় যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা, হ্যাঁ দেখাতে পারতেন তো। তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো, আমরা ওন করতাম আপনার একত্রিশ দফাকে। konok sarwar আপনি ওন করতেন, ইলিয়াস তুমি ওন করতা, তো আমাদেরকে ওন করার সুযোগ দিলেন না তো। একই একই আমি একই জিনিস বলবো আমি জামাতকেও, আমি একই জিনিস বলবো জামাতকেও, মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে।
জি।
এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই my dear লোক, সবাইকে ফোন টোন করে, আমাকে ফোন করে, কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা, বাড়ির সবাই ভালো আছে। আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে এগুলো শুনতে চাই না, আমি শুনতে চাই পলিটিক্স, রিয়েল পলিটিক্স শুনতে চাই। হ্যাঁ, ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে, মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেবো, অ্যাক্টিভিজম থেকে বিদায় নেবো, তখনও থাকবে আপনাদের সাথে, সেটা অসুবিধা নেই। আমি শুনতে চাই পলিটিক্স, আপনার প্রোগ্রাম, আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন, আগামীতে আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন, হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন, চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন, রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন, সংবিধানে কি কি পরিবর্তন আনবেন, মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলামোফোবিয়ার চাষ করছে, এটাকে কিভাবে ফাইট করবেন, আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্নে কি স্ট্যান্ড নেবেন, আমি তো জানতে চাই। হ্যাঁ, এই জিনিসগুলো তো জানতে চাই। এগুলো, এগুলো, এই, এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা। আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই, আমার কোনো ব্যবসাপাতি নাই, আমার চাকরি বাকরি নাই, তাই না? ওইখানে তো আমাদের সকলের তাই, তাই না? আমাদের চাওয়া তো একটাই, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, দেশটা ভালো থাকুক, দেশটা প্রোটেক্টেড থাকুক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রোটেক্টেড থাকুক, এইটা আমরা চাই। এইটার জন্য আমাদের সাথে কথা বলতে অসুবিধা কোথায় আপনাদের?
তবে দাদা হ্যাঁ, তবে দাদা ধরেন আমি যেটা দেখছি আর কি, ওনারা এখনো সেই দুই হাজার একের যে রাজনীতি, সেই রাজনীতি ওনাদের মাথায় আছে। মাঝখানে যে চব্বিশ বছর পার হয়ে গেছে এটা অনেকেরই খেয়াল নাই। এবং ধরেন যে ওনারা ওই যে কথায় কথায় ধরেন আওয়ামী লীগের স্টাইলে আর কি, যে আমার পক্ষে না, আমার পক্ষে বলতেছে না, বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না, তার মানে এ হচ্ছে আমার বিপক্ষে, এ আমার বিপক্ষে দল, এ আমার ক্ষতি চায়, এরা এই করতে চায় ওই করতে চায়। এবং আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল, ক্রমশ বিএনপি সংঘবদ্ধভাবে সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে। আর কিছু কিছু নেতাও যে হাসিনার স্টাইলে বলার চেষ্টা করছেন, বা কেউ কেউ বলছেন যে ইউটিউব নাকি আমরা করতেছি টাকা কামাচ্ছি। আরে বেটা, তুই একটা কমিটি বাণিজ্য করে যে টাকা কামাস, আমরা আমরা এক মাসে ইউটিউব করে তার দশ ভাগের এক ভাগ আমাদের এই ফান্ডে ঢুকে না, আমরা পাই না। বা আমাদের যে
কনক, আমি বলি, আমি ইলিয়াস আমার আমাকে ওর দুঃখের কথা বলতেছিল যে ওর কত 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 টাকা ওর ধার এবং ওর পিছনে কিভাবে ইয়ে গুলো, মানে কনক, আমি আমি তো এখানে রিফিউজি হয়ে ঢুকছি, হ্যাঁ, আমার আমার এখানে মাসে আমাকে রিফিউজি ভাতা দিত তিনশো আশি ইউরো মতো, হুম, তিনশো আশি ইউরো।
খুবই স্বাভাবিক।
এবং তিনশো আশি ইউরোতে তো ইউরোপে তো খাওয়া দাওয়া হয় না, হ্যাঁ, খাওয়া যায় না, খাবারের ইয়ে হয় না। তো আমাকে আমাকে ইয়ে করতে হতো যে আমি কিভাবে তিনশো আশি ইউরোর মধ্যে খাবার আছে, খাবার ছাড়াও তো আরো কিছু, চুল কাটতে হয়, তাই না, আমাকে জামা কাপড় কিনতে হয়, এই জিনিসগুলো তো আছে। তো এই এই সমস্ত বাদ দিয়ে আমি চেষ্টা করতাম যে দুই আড়াইশো ইউরোর মধ্যে যেন আমি খেতে পারি, সেটাও কিন্তু সম্ভব হতো না। এবং আমি কি করতাম জানেন, আমি এই যে আমি যে সবাই জানি যে ডিপার্টমেন্টাল স্টোর গুলোতে, সুপার মার্কেটে নেয়ার এক্সপায়ারি প্রোডাক্ট গুলো খুব কম দামে রাখে আর কি, কম দামে মাংস টাংস সবজি ইত্যাদি রেখে দেয়, একটা স্পেস আছে যেখানে নেয়ার এক্সপায়ারি জিনিস রাখে, খুব অল্প দামে পায়। আমি ওই জিনিসগুলো কিনে খাইছি আমি রিফিউজি লাইফে। হ্যাঁ, কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি যে আপনি কিভাবে আছেন, আপনি কিভাবে চলে, আপনি কিভাবে পান, আপনার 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 আপনি আপনার আপনার খাওয়া দাওয়া কিভাবে, আপনি কি খাইছেন আজকে, কোনোদিন।
না, তখন তো তখন তো দাদা ওনাদের ওই ইনকামটা ছিল না। এখন যে ইনকামটা হয়েছে, যে বলেছেন যে আপনাদের প্রয়োজন হলে চাঁদা তুলে আপনাদেরকে দিবেন, এটা তো ছিল না তখন ওনাদের।
আমাদেরকে চাঁদা তুলে, চাঁদা তোলার যদি ওনার সামর্থ্য থাকে, চাঁদা তুলে উনি শহীদ পরিবারগুলোকে দিক, এখনো তো দিতে হয় আমাকে, আমাকে দিতে হয়।
আরে ভাই, এই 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 চাঁদাটা আসলে কোন চাঁদাটা আমি বুঝতে পারিনি।
আমি তো আমি তো কয়েকটা শহীদ পরিবারের দায়িত্ব নিচ্ছি।
এটা কি এমনিতেই মানে মানুষের কাছে চেয়ে, নাকি যে চাঁদা নিয়ে মানুষ এখন কথা বলছে বিভিন্ন টেম্পো স্ট্যান্ড টিস্ট্যান্ড কিমি বলে এগুলোর ওই ওই চাঁদা কিনা, এটা আমাদের জানা দরকার।
না, উনি তো উনি তো উনি তো উনি তো উনি তো মির্জা আব্বাস তো প্রথম থেকে চাঁদাবাজ। উনার উনার যে সম্পদ, আজকে তো ভিডিও করছে, আমি জানি না দেখছো কিনা, আহ ওনার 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 যে হিস্ট্রি, ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন।
হ্যাঁ।
এই জন্য না যে উনি আমাদের বিরুদ্ধে বলছেন, নো, এটা প্রত্যেককেই দেখাতে হবে। মানে নির্বাচন আসুক, প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা prominent candidate, irrespective of Jamaat, B N P, যে দলই হোক না কেন, সেই দলের, এমনকি এনসিপি, ছাত্রদের দল, প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো, তোমার যে সম্পদ, এই সম্পদের উৎসটা কোথায়, এটা দেখাতে হবে।
ইলিয়াস, আপনার কাছে শুনি। আর দাদা, আপনি তো আপনার কথা বললেন, আমার আমার বিষয়, আমরা তো ইলিয়াস আর আমি তো কাছাকাছি একই শহরে পাশাপাশি থাকি, মানে স্ট্রাগলটা কিভাবে হয়েছে, কাউকে কখনো কি পাশে পাইছি আমরা? এখন এত বড় বড় মসমস কথা বলতে কাউকে পাশে কিভাবে আমরা করছি, কিভাবে আমরা মানে এত কিছুর পরেও যে কাজ করে যাচ্ছি, মানে সেই জায়গাটায় ধন্যবাদ না দিয়ে
কাউকে না, নো ওয়ান, নো ওয়ান। মুখে মুখে বলছে, মুখে মুখে বলছে, মুখে মুখে বলছে, আহা উহু বলছে, কিন্তু এই যে হ্যাঁ
প্র্যাকটিক্যাল কোনো সাপোর্ট তো নাই। আর এখন তো এখন তো তারা মোটামুটি হুমকির মধ্যে রাখছে আর কি, মানে তারা আমাদেরকে খায়া ফেলাবে,
তখন হ্যাঁ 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 এবং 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 সেই সময় বুঝছেন, মানে সেই সময় যদি কেউ দাওয়াত টাওয়াত দিত না, আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম, কারণ ওই যে একদিন একবেলা খাবারের খরচ আমার কমবে।
তোরা খায়া ফেলাবে। হম হম।
হ্যাঁ, অনেকের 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 ইয়েতে যেতাম, যে যেই খাবারের দাওয়াত দিত আমি যেতাম, যে খাইতাম।
আর দাদা, আমি তো মানে ইলিয়াস যে খুব ভালোভাবে জানে, আমি তো আমেরিকা যে আসতেছি, আমি এসে ইলিয়াসের এখানে উঠছি, মানে ইলিয়াস আমার তিন মাস আগে মাত্র আসছে, মাত্র এক হাজার ডলার পকেটে নিয়ে আমি এই বিদেশে চলে আসছি, কারণ আমার যা জমা যাত্রী যা ছিল সব তো আমার মামলা মোকদ্দমা সবকিছুর পিছনে গেছে। এবং আমার এই নয় বছরে আমেরিকার লাইফে আমার এখন পর্যন্ত যে লোন, মানে এগুলো কিভাবে শোধ করবো, এগুলো মাঝে মাঝে যখন চিন্তা করি আমি খুব অস্থির হয়ে উঠি। আচ্ছা যাই হোক, এগুলা ব্যক্তিগত বিষয়, এগুলো না বলি। ইলিয়াস, আপনি আপনি কিভাবে দেখছেন এই যে ধরেন আমি যেটা বলছিলাম যে রাজনীতিবিদ যে এখনো মনে করছে দুই হাজার এক সালের তারা আছে, নতুন যে সাত কোটি ভোটার, এই বিষয়টা তাদের মাথায় আদৌ কাজ করছে কিনা, এইরকম একটা বিপ্লব তারা বুঝতে পারছে কিনা যে নতুন প্রজন্ম আসলে কি চায়, সেই জায়গাটায় ধরেন আমরা ডক্টর ইউনূসকে সমর্থন করছি কারণ তিনি যেন একটু সংস্কারটা করে দিয়ে যান, হাসিনার বিচারটা করে দিয়ে যান, সেই জায়গাটায় আপনার পর্যবেক্ষণটা, আপনার বক্তব্যটা একটু শুনি আমরা। ইলিয়াস, আনমিউট করেন, আনমিউট করেন।
আমার অ্যালার্জিতে খুব সমস্যা হচ্ছে, খুব শর্টে বলে শেষ করি। সেটা হচ্ছে যে ধরেন আমি কথাগুলি কখনো বলি নাই, আজকে যেহেতু তিনজন আছে তো তো তিনজনকে নিয়েই কথাগুলো বলি। ধরেন পিনাকিদা যে কথাটা বললো যে আমরা বিএনপির শত্রু না, আমরা জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শকে আমরা পছন্দ করি এবং সেই অনুযায়ী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হোক সেটা আমরা চাই। খালেদা জিয়া দেশ চালিয়ে, তারেক রহমান তো দেশ চালান নাই কোনোদিন, যেহেতু খালেদা জিয়ার দেশ চালানো আমরা দেখেছি। খালেদা জিয়ার যেই পদ্ধতি, খালেদা জিয়া এই দেশকে নিয়ে ভারতের ব্যাপারে তার যেই চিন্তা চেতনা পলিসি ছিল, সেইটাকেও আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপোর্ট করি। তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল কেন? ধরেন আমার কথা যদি আমি বলি, আমি এই পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমার কাছে মানে কনক ভাইও জানেন এই বিষয়গুলো, ওনার কাছেও আসে, আপনার কাছে তো আপনি তো পিনাকিদা তো অলরেডি মানে বলেই যাচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ একটাই, যারা আওয়ামী লীগের লোকজনের সাথে মিলে।